Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাড়িতে আমি পনির বানিয়েছি আলু আর বাড়িতে থাকা চাল দিয়ে। সেই পনিরের আজকের আমি পনির বানিয়ে দেখাবো। এর দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাড়িতে বানানো পনির। আজকে আমি পনিরটাকে বানাবো। এটা হচ্ছে চাল আর আলু দিয়ে যেটা বানিয়েছি, বানিয়ে পিচ পিচ করে নিয়েছি। এবারে আমি রান্না করে দেখাবো এই বাড়ির পনির কিভাবে রান্না করে। এখানে আমি পনিরটাকে এক সাইড করে রেখে দিলাম। আর এখানে আমি দেখুন টমেটো নিয়েছি এক পিস। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক পিস টমেটো দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম আস্ত, চারটে শুকনো লঙ্কা দিলাম, 4-5 টুকরো আদা দিলাম আর কয়েক টুকরো রসুন দিলাম। দেখুন বন্ধুরা, আর একটা কাঁচা লঙ্কা। এটাকে আমি একটুখানি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসের উনুনটাকে জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি 5 মিনিট সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমার এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন সব সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবারে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। নিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এখানে ওই মশলাটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের উনুনটাকে জ্বালিয়ে কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়েছি অল্প সামান্য একটুখানি ভাপিয়ে নিয়েছি। এই আলুটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরাকে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটুখানি ভেজে নেব। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি আলুগুলো নামিয়ে নেব। দেখুন, দেখুন এখানে আমি একটা ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছি, এটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ক্যাপসিকামগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, আমি এইভাবে ভেজে নিয়েছি, এটাও আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি পনিরটা বানাবো। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম আছে, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, দুটো লবঙ্গর কুচি, দালচিনি আর একটু কালো জিরে। বন্ধুরা, যে আমি ইয়েগুলো ভেজিটেবিলগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এইগুলো এবারে এই পেস্ট করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে এবারে দিলাম। দেখুন, এইভাবে আমি দিয়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নেব। এতে একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাও এই মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেব। বা পনির এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে সময়ের মধ্যে। দেখুন বন্ধুরা, আমি এবার এই মশলাটাকে তেল ছাড়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো দিও। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, গুঁড়ো মশলা। এখানে গোলমরিচ গুঁড়ো আছে, লাল লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, ধনে জিরে আছে, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা আছে। এটার মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আবার আমি এই মশলার সাথে কষিয়ে নেব। অল্প সামান্য আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা যাতে গায়ে না লেগে যায়।
বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এর মধ্যে আমি অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি যে ক্যাপসিকাম আর আলুটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে তোমরা চাইলে পনিরটাকে শুধুও রান্না করতে পারো। আর আমি আজকে এখানে দুরকম সবজি দিয়েছি, খেতে খুব সুন্দর লাগে সবজি দিলে। শুধু করলেও ভালো লাগে, কিন্তু সবজি দিলে ক্যাপসিকামটা দিলে একটা অন্যরকম টেস্ট হয়। দেখুন এখানে আমি অল্প সামান্য এবার জল দিয়ে দেব, দিয়ে ফুটতে দেব। আমি ফুটে ওঠার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা আমার ফুটে উঠেছে, কত সুন্দর হয়েছে। এর মধ্যে এবার আমি ফাটানো টক দই দিয়ে দিলাম অল্প সামান্য। দেখুন এইভাবে আমি টক দইটা এর সাথে মিশিয়ে দিলাম। তারপরে আমি একটু টমেটো কেচাপ দিলাম। আর একটুখানি আমি ফুটিয়ে নেব। নিয়ে বন্ধুরা, আমি এই পনিরগুলো সব এর মধ্যে এবারে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পনিরগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে আত্মীয় আসলে আর বাজারে যেতে হবে না, বাড়িতে এইভাবে পনির বানিয়ে একদম সঙ্গে সঙ্গে দিতে পারবে। একদম খুব সুন্দর একটা টেস্টি পনির হয়ে যাবে, মনেই হবে না এটা দুধ দিয়ে বা ছানা দিয়ে পনির বানানো। দেখুন কত সুন্দর একটা কালার এসছে।
বন্ধুরা, এখানে আমি পনির মশলা নিয়েছি। এবার এর মধ্যে এই পনির মশলাটাকে আমি দিয়ে দেব। দেখুন, তোমরা বাড়িতে চাইলে পনির মশলা ছাড়াও বানাতে পারো, কিন্তু আমি পনির মশলাটা দিচ্ছি যাতে আরেকটু টেস্টি হয়। দেখুন বন্ধুরা, আমি এখানে কেশরি মেথি নিয়েছি। এই কেশরি মেথিটা এরম হাতের ডলে আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। বাড়িতে যখন পনির বানাবে অবশ্যই হাতের সামনে কেশরি মেথি থাকলেই দেবেন, খুব সুন্দর একটা খেতে টেস্টি লাগবে। এখানে এবারে আমি অল্প সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে সাই গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে নামিয়ে নেব। আমার এই পনিরটা রেডি হয়ে গিয়েছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমার এই হাতে বানানো বাড়িতে পনির আলু আর চাল দিয়ে এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থেকো সাবস্ক্রাইব করে দিও। এরম নতুন নতুন রেসিপি পেতে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে বাড়িতে বানাবে, একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবে।